সুপ্রভাত আমার প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা vlog নিয়ে। আজকের vlogটা তোমরা দেখছো খাবার দাবার দিয়ে শুরু। আচ্ছা হ্যাঁ, আর আজকে যেহেতু একটু তাড়াহুড়োয় বেরোনো, তো সেজন্য তাড়াহুড়ায় রান্নাও করে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিলাম। ডিমের একটা তরকারি করেছি, ডাল আর আলু শিম দিয়ে ভাজা, চটপট রান্না করে চলে গেছে একদম ছেলের স্কুলে সাড়ে দশটার দিকে একদম। তো ওদের খেলাটা শুরু হয়ে গেছে। এখানে যেহেতু এখন জানুয়ারি, তো ডিসেম্বর জানুয়ারিতেই তো ওদের খেলাধুলা মানে ক্রীড়া প্রতিযোগিতা সেটা তো শুরু হয়, তো ওদের স্কুলটাতেও সেটা শুরু হয়ে গেছে। তো আজকে ওদের খেলাধুলা আছে, আর পরের দিন এখানেই আছে। দুদিনের ভিডিও আমি একসাথে করেছি, আলাদা আলাদা কি দেখাবো সেই তো স্কুলেরই, তো সেজন্য একসাথে করে রেখেছি। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো এখানে ওদের স্মৃতিদৌড়টা হচ্ছে, আর স্মৃতিদৌড় নিশ্চয়ই তোমরা সবাই জানো যে যে জিনিসটা দেখবে ওখানে ঢাকা থাকবে সেটা দেখে বলে ফেলতে হবে চটপট। ওখানে সবজি ছিল বিভিন্ন ধরনের, তো সেটা দেখে বলেছে, যাই হোক। আর তারপর এখানে ওদের এ টু জেড মানে যেটা লেখা, কে আগে লিখে জমা দিতে পারে আর কি। আর আমার ছেলে বসে বসে সুন্দর করে লিখে যাচ্ছে, মানে যত সুন্দর করে করা যায়। ওর এটা নয় যে তাড়াহুড়াতে দিতে হবে, ও পাঁচ নাম্বারে খাতাটা জমা দিয়েছে। তো যাই হোক, এই প্রথমবার ও কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এর আগের বার আমি যাইনি ওকে, ও তখন অনেকটাই ছোট ছিল, তো যাই হোক বুঝতো না। তো এখন ও অন্তত মানে জমা দিচ্ছে সব কিছু করে বা যে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করছে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। সবাই দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে আর ও গোল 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 ঘুরছে, লাফাচ্ছে। ও জাস্ট মানে এগুলোকে কোনো কিছু সিরিয়াসভাবে নেয় না। অনেকে চুপ করে দাঁড়িয়ে থাকে, সিরিয়াসভাবে নেয় যে না একটু ভয় পাচ্ছে, না ও লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে। তো ওইটা জল ডাঙা খেলাটা শেষ হয়ে গেছে। আমার ছেলে প্রথমেই দুবারেই আউট। তারপরে এটা হচ্ছে পুতুলের গলায় মালা পরানো, ওখানে একটা বাচ্চা বসে আছে, তো সোজা গিয়ে তার গলায় মালা পরিয়ে দিতে হবে। তো এখানে যে যতটা যেতে পারে, কেউ একজন পরিয়েও দিয়েছে, তারপরে দুজনা চলে গেছে সামনে। আর আমাদের একজন পুচকু ছিল, সে মালা পরিয়ে দিয়েছিল। তো অনেকেই ভেবেছিল যে ও হয়তো একটু দেখে ফেলেছে, সেজন্য ওকে আবার ঘুরে করা হয়েছিল, কিন্তু ও আর পারেনি। যাই হোক, কি আর করা যাবে। তো এই পুচকিটা পুরো ওই ফার্স্ট অবধি চলে গেছে, দাগ ছিল কতগুলো। এ সায়নী, তোমরা দেখিয়ে থাকবে এর মানে একে আমার ভিডিওতে, কারণ যেহেতু রবিবার সানডের দিন ওর সাথে আমার ছেলে নাচ আঁকা সব থাকে, তো তো ও জাস্ট গলায় পড়াতে পারেনি, বাট ও অনেকটা দাগ পেরিয়ে চলে গেছে, সেজন্য সেকেন্ড হয়েছে। যে আমার ছেলে দেখো শুরুতেই কি স্যারের গলায় মালা পরিয়ে দেবে না কোথায় চলে যাচ্ছে, ও মালা নিয়ে চলে যাচ্ছে এদিকে। তো এরকমটাই, ও কিছু বোঝেই না।
মানে এটা কি খেলা হচ্ছে ও তো সেটা জানেই না। তারপরে এখানে যে দেখো বসে আছি আমরা সবাই, ওইখানটায় ওদের আবৃত্তি হবে এখন। তো আবৃত্তিটা হলেই তারপরে আমরা চলে যাব। আর মাঝখানে একটু খাওয়া দাওয়া ছিল, সবারই ভাত টাত খাওয়ার ব্যবস্থা ছিল।
নমস্কার। খোকারুক্তি জবাব যুক্তি, ভবানী প্রসাদ মজুমদার। মাকে মাকে ডেকে বললেন সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকে সেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। বললে বিলে চড়ক পুজো ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে যতই করি মা বাদলামি। চিঠি এতই কৃপণ তুমি।
খোকার উক্তি জবর যুক্তি, ভবানী প্রসাদ মজুমদার। মাকে ডেকে বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসে মা বললেন চড়ক পুজোর।
তো যাই হোক, এভাবে ওদের আবৃত্তিটা কমপ্লিট হলো। আর কমপ্লিট হওয়ার পরে তারপরে বেরিয়ে পড়েছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর বাবু ওর একটু ঘুম ঘুম পাচ্ছিলো, বাচ্চা মানুষ তো। আর আজকে যার জন্মদিন, বিশেষ দিনটা তো বলাই হয়নি, যার জন্য আজকে বিবেকানন্দের জন্মদিন, আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো সেই উপলক্ষেই আজকে ওদের যেহেতু স্কুলের প্রতিষ্ঠা দিবস, মানে বারো বছর কমপ্লিট হলো, তো সেই তুলনায় আজকে মানে সেজন্য আজকে একটু সেভাবেই উদযাপন করা হয়েছে। তো সকাল থেকে তো আমরা যেতে পারিনি, সকাল বা আটটা থেকে শুরু হয়েছে, তো আমরা যেতে পারিনি। যাই হোক, তারপরে বাড়িতে এসে নিয়েছিলাম আর ছোট্ট একটা নারকেল <laughs> মানে ফাটিয়েছিলাম, তো নারকেলটা খুব মিষ্টি ছিল। আর তারপরে যেহেতু কালকে ছেলের নাচ আছে, আর ছেলের মানে যেহেতু গলায় মালা, হাতে ফুল, মানে এরকমটা লাগবে, মানে সাদা, যাই হোক সাদা মালা, সাদা হাতে ফুল, তো এরকমটা লাগবে। সেটার খোঁজ করতে ওখান থেকে চলে আসার পরেই, স্কুল থেকে চলে আসার পরেই আর ছেলেকে নিয়ে যাইনি, আমি আর ওর বাবা চলে গেছিলাম খোঁজ করতে। এই দোকান সে দোকান খোঁজ করে তারপরে যাই হোক কোনো রকম একটা পেয়েছি। আর পরের দিন সকালে এটা, আর সকাল সকাল উঠে পড়ে সমস্তগুলো কাজ সেরে নিয়েছিলাম। আর এই যে ছেলে দেখো এখনও শুয়ে আছে কোনো রকমে, চিৎপটাং হয়ে শুয়ে আছে, মাথায় নেই বালিশ, কিচ্ছু নেই, ওর বাবা সবই তুলে দিয়েছিল। আর তারপরে আজকে তিনজন মিস্ত্রি এসেছে, যেহেতু আমাদের প্লাস্টারের কাজ চলছে, ঘর প্লাস্টার হচ্ছে, তো প্লাস্টারের কাজ চলছে। আর ও লেবু চা করেছিল, আর আমার বর লেবু চাটা খুব ভালো করে, সত্যি খুব ভালো করে। তো আমার অনেক দিন হয়ে গেলো সত্যি গ্রিন টি আর খাওয়া হয় না, প্যাকেটগুলো একদম পড়ে আছে, নষ্ট হয়ে যাবে হয়তো পড়ে থেকে থেকে।
প্রায় অনেকটাই কি বলবো মাস চলে গেছে। তো যাই হোক, আমাকেও এক কাপ দিয়েছিল, আমি সেটা খাচ্ছিলাম। আর এটার পরে আমি রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবো। আর আজকে রান্নাবান্না একদম সিম্পল করেছিলাম। এটা আলু বরবটি ভাজা করেছিলাম, আর আলু আর এটা কি বলে ওলকপি দিয়ে, মানে শালগম দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছিলাম। খুব ভালো লাগছিল এটা খেতে আমার। আর তারপরে যাই হোক চলে গেছিলাম সাড়ে তিনটের দিকে, পরের দিন এটা বিকেলবেলা চলে গেছিলাম। আর এখানে যত ছদ্মবেশগুলো ছিল সবাই যে যার মতো সেজেগুজে সুন্দর করে ছদ্মবেশ চলে এসেছিলো। আমার ছেলে বা এখনও ছোট, খুব ছোট, ওই জন্য ও এই ছদ্মবেশে সাজিয়ে দাঁড়াবেই না, সেজন্য আমি আর ওকে এবার রেডি করিনি। ওর বাবা বলেছে একটু বড় হোক তখন করিও। তো যাই হোক, এরা সরি এনারা হচ্ছেন আমার স্কুলের তাতানের স্কুলের ম্যাডামরা। একজন ব্লু কালারের শাড়ি, ওটা হচ্ছে অঙ্কের টিচার, আর যেটা ছিল ইয়েলো কালার সেটা হচ্ছে হেড টিচার। তো এখানে দেখো ওদের ক্লাসের একটা মেয়ে, ওরা যেহেতু একটু বড় বয়সে, তো ওরা এরকম সেজেছিল, আইন অন্ধ আর কি, অন্ধ হয়। তো এখানটা দেখো স্বামী বিবেকানন্দ, ছোট্ট স্বামী বিবেকানন্দ এখানে ও সেজে নিয়েছিল, খুব দাঁড়িয়ে সুন্দরভাবে দাঁড়িয়েছিল। আমার ছেলেকেও ভেবেছিলাম যে স্বামী বিবেকানন্দ সাজাবো, তারপরে ওর যে গেট আপটা দরকার সেটা ফ্লিপকার্টে দেখলাম, তো সেটা অনেক দিন পরে আসবে। তো আমি বললাম থাক, আর বাড়াবাড়ি করছি না, ফালতু এত ঝামেলা নেবো না। আর এখানে একজন কৃষ্ণ উদাস মনে দাঁড়িয়ে আছে গাছের পাশে। সবাই বলছিল কি ব্যাপার কৃষ্ণটা একদম মানে কি বলবো হাসি খুশি নয় কেন, উদাস হয়ে আছে কেন? আর এখানে ছোট্ট বাচ্চাটা, তাকে একদম ছোট তো, ওর বয়স খুবই অল্প, তো ওকে পতাকা হাতে হয়তো দাঁড় করিয়ে দিয়েছিল, হয়তো স্বাধীনতা সংগ্রামী বা যাই হোক কিছু একটা, যাই হোক বাচ্চাটা দাঁড়িয়েছে এটাই অনেক। আর এখানে আর একজন বিবেকানন্দ, একে বেশ ভালো লাগছিল, মানে একটু বড় সড়ো যারা তাদের দেখবে বেশ ভালো লাগে সাজলে। তোমরা এখানে আর একজনকে দেখতে পাচ্ছ, সে হচ্ছে বোকা কালিদাস। আর এখানে আরেকজন হয়তো নিচে ছিল, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম এই তুমি কি সেজেছো, বলে আমি জানি না আমি কি সেজেছি, এখানে আমি আছি তাই। ইনি বোকা হচ্ছে কালিদাস, আর উনি হয়তো বলছেন যে কি কি রে কালিদাস ওখানে কি করছিস, বা যাই হোক এরকম একটা কিছু হয়তো বলছিল, তার জন্য দুজনকে সাজানো হয়েছিল। আর তারপরে আমরা বলি নিজেরা একটু তো ভিডিও করলামই না, তো নিজেরা একটু ভিডিও করি। ওকে ক্যামেরা ধরতে দিয়েছি, এবার ও বলছে আমাকে না মোটা লাগছে, আমাকে না কেমন লাগছে, এমন লাগছে তেমন লাগছে। বলে ও আচ্ছা তাই না, আমি যখন ক্যামেরা করি তাহলে আমি যখন আগে থাকি তখন কেমন লাগে। কেমনটা কিছুই নয়, ও তো সবসময় ক্যামেরার সামনে থাকে না, বা ক্যামেরা ধরে তো আমার মতো বসে থাকে না, তো যার চেহারা যেমন তাকে সেমনটাই লাগে। তো যাই হোক, ও ক্যামেরা ধরে অতটা অভ্যস্ত নয়। আমি তো যেখানে সেখানে ভিডিও করি, ও তো লজ্জায় একটা ছবি তুলবে সেটাও পারে না, এরকম একটা আর কি। বাড়িতে খুব তুলতে পারে কিন্তু বাইরে একদম তোলে না। ওরা হচ্ছে ভদ্রসভ্য যাকে বলে।
কোন ক্রিকেট খেলোয়াড় অর্জুন পুরস্কার পেয়েছেন?
আবার বলছি, সাম্প্রতিক মানে বর্তমানে কোন ক্রিকেট খেলোয়াড় অনূর্ধ্ব অর্জুন পুরস্কার পেয়েছে? অর্জুন পুরস্কার পাইছে কোন ক্রিকেটার?
তো এবার কুইজের রাউন্ড চলছিল, তো কুইজ হচ্ছিল এখানে। তো বাচ্চারা বেশ ভালোই উত্তর দিচ্ছিল যেগুলো পারছিল। আসলে কুইজে তো একটু টাফ টাফ কোশ্চেন থাকে, তো ওদের সাধ্য মতো ওদের পারার মতো ওরা যতটা পেরেছে বেশ ভালোই লাগলো। আমরা তো সাড়ে তিনটে থেকে প্রায় সাড়ে আটটা অবধি ছিলাম, অনেকটা সময় থেকে বসে বাচ্চাদের নাচ ফাচ ছিল সেগুলো একটু দেখেছিলাম। আর আমাদের মেদিনীপুরের এদিকে মুড়ি তোমাকে মুড়ি এতে দিয়েছিল মুড়ি, আলু ছোলা সেদ্ধ আর হচ্ছে মিষ্টি, তো এইগুলোই ছিল। এগুলো সবাইকে টিফিনে দিচ্ছিল। আর তারপরে আমরা বাচ্চাদের যা যা দরকার নিয়ে গেছিলাম, মানে ওদের ওরা যে নাচ করবে। তারপরে দেখলাম এরা সাজানোর দল, এরা হয়তো প্রতি বছর আসে, মানে আমরা তো জানি না যে এরা সাজাতে আসে বা কি। তো দেখলাম সাজাতে আসছিল, বাচ্চারা সাজছিল। মানে ও একটু বড় হয়েছে, ওর নাম সায়ন, ও একটু যেহেতু বড় হয়েছে ও চুপচাপ সাজছিল। দেখো মানে তিনজন এসেছে, সবাই সবাইকে মানে খুব ভিড়ভাট্টা হয়ে গেছিলো, কাকে সাজাবে কাকে না সাজাবে এরকম একটা একটু হুড়োহুড়ি করেই সবাই সাজানো। মানে আমার ছেলেকে দেখো পাউডার থুপে দিয়েছে এত। আমার ছেলে তো একদম সাজবে না, ওর একদম ইচ্ছে নেই, মুখে যাই হোক দিল। যখন ওকে লিপস্টিকটা দিচ্ছিল মানে ও তো বুঝতে পারছে না, ও ঠোঁটটা ই করে মানে খেয়ে নিচ্ছে বারবার। আর সত্যি বলতে এনাদের কাছে তো আর খুব ভালো যেগুলো সেগুলো তো থাকে না, রেডিমেড কোনো রকমে কাজ চালানোর মতো। এগুলো যে মুখে দিচ্ছিল না প্রচণ্ড পরিমাণে, দেখো ওর সোয়েটারে কত ঝরঝর করে পড়েছে। এগুলো আমার অত ভালো লাগছিল না, ওর বাবা থাকলে হয়তো দিতেই দিত না। তো সবাইকে দিচ্ছিলো, আমরা আর কিছু বলিনি, ঠিক আছে দিচ্ছে দিক, এইটুকু ঠিক ছিল। তারপরে যখন আমার ছেলে ওই কালি টালি সব দিতে যাচ্ছে, আমার ছেলে পুরো কান্না করে ফেলছে, কি বলবো আর। ওকে লিপস্টিক দেওয়া মাত্রই ওরকম ঠোঁট কামড়ে চেটে খেয়ে ফেলছে। তো আমার আমার সত্যি এত রাগ হয়ে যাচ্ছিলো, আমি বলছি বাবা তোর পেট খারাপ করবে ওরকমভাবে, মানে লিপস্টিকটা দেওয়াও সারা, ও চেটে নেওয়াও সারা। দেখো তোমরা ভঙ্গিটা শুধু দেখো ওর, এই যে দেখো। তখন আমার এতটা রাগ ধরছে, দিয়ে আমি তো ওকে বকছিলাম, আর ম্যামরা ছিল বলছে কেন বকছেন, যদি নিজেদের কাছে থাকে একটু দিয়ে নেন। তো আমার ছেলে অলরেডি এখানে কান্নাটাও শুরু করে দিয়েছে। তো ভাবলাম ওর নাচ টাচ গেছে, যেইটুকু পারবে সেটুকু হয়তো হবে না। আর ভুরুটার বেলায় ভুরুটা এই উঁচু করে তুলছে, আর ভুরুর কালি দেখো, ওর ভুরুর কালি তোমরা জাস্ট দেখ, এই গেছে একদম যা। আমি বললাম দেখুন দাদা, ও যা করেছে করেছে, আপনি যেমন পারবেন তাড়াতাড়ি করে একটু করে দিন, কারণ ওকে যতটা টাইম দেবেন ও ততই ওরকম বিড়বিড় বিড়বিড় করবে, নড়বে, এরকম হবে। তো জাস্ট পরে দেখো সাজানোর পরে আমি ওকে সাজিয়েছিলাম, তারপরে এই যে লুক, ভুরুটা তো একদম ভূতের মতো হয়ে গেছে।
তো যাই হোক, পরে আমি এনে একটু লিপস্টিক দিয়ে দিয়েছিলাম।
মানে মানব সেবা, ঈশ্বর সেবা মানে জীব সেবা। আর তার
বাহ, সুন্দর বলে। পুরো অনুষ্ঠানটা সুন্দরভাবে শুরুও হয়ে গেছে। আর এখানে রামকৃষ্ণ, সারদামণি, বিবেকানন্দ, রামকৃষ্ণ আর সারদামণি দুটো গান জুড়ে এত সুন্দর করে বসেছিল, তার এক ফোঁটা নড়াচড়াও করেনি। আর রামকৃষ্ণ তো হাতটা ওইরকমই পুরো রেখে দিয়েছিল। ওই তো তোমার ছেলে। একটা জিনিস আমার খুব খারাপ লেগেছিল, যারা ছোট বাচ্চা তাদেরকে পেছনে দিয়ে দিয়েছিল। আমার বাচ্চাটা মানে ছোট, তাদেরকে যদি তাদের আগে যদি সামনে বড়দেরকে দাঁড় করিয়ে দেওয়া হয় তাহলে কি ওদেরকে কি দেখা যায় কোনো কিছু? মানে ওরা যেমন পারুক, যেমনই সবাই ভালো পারবে বা এরকম তো কোনো কথা নয়, কিন্তু এটা বড্ড খারাপ লেগেছিলো যে ছোট বাচ্চা যারা আছে তাদেরকে কি দেখা যাবে বড়দেরকে সামনে দিলে? তো কে কি বলবে, যাই হোক, যেমন ভালো বুঝেছে তেমন করে তাদের দাঁড় করিয়ে দিয়েছে। এটা নিয়ে আর কিছু বলবো না। তো আমার ছেলেকে তো দেখো দেখাই যাচ্ছে না, ও মাঝে মাঝে যখন বসছে তো তিন নম্বরের জনের মানে পেছনে ছিল ও। যাই হোক, লাস্টে এই নাচটা সমস্ত কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিছুটা নাচ ফাচ দেখে তারপরে আমরা সাড়ে আটটার সময় বাড়িতে চলে এসেছিলাম। আর অনুষ্ঠানটা যতক্ষণ দেখেছিলাম খুব ভালো চলেছিল, খুব ভালো লেগেছিলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.